উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর নাম করে শিক্ষার্থীদের টাকা আত্মসাতের মামলায় গ্রেপ্তার বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান খায়রুল বাশারকে জেরা করছে আদালত।
মামলায় গ্রেপ্তার করে আপনার
ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Sanaullah Khairul বাশারের উদ্দেশ্যে বলেন, আপনি কিভাবে আপনার সন্তানতুল্য এত শিক্ষার্থীকে প্রতারিত করলেন?
4টার সময় বক্তব্যের পর ঢাকার সিএমএম আদালতের সানাউল্লাহ বিএসবি
আপনার তো জীবন জেলেই কেটে যাবে। বিকেল 4টার সময় রাষ্ট্রপক্ষের সরকারি কুশলীর বক্তব্যের পর ঢাকার সিএমএম আদালতের additional CMM Sanaullah BSB global নেটওয়ার্কের খায়রুল বাশারকে উদ্দেশ্য করে বলেন, আপনি কিভাবে এত শিক্ষার্থীকে প্রতারিত করলেন?
করে বলেন, এত প্রতারিত করলেন? Khairul মাননীয় আদালত খায়রুল বাশারকে আপনার বাড়ি কোথায়? খায়রুল বাশার
জবাবে খায়রুল বাশার বলেন, মাননীয় আদালত, আমি পরিস্থিতির শিকার। এ পর্যায়ে আদালত খায়রুল বাশারকে বলেন, আপনার বাড়ি কোথায়?
তখন আদালত আপনার কয় কয়টি বিয়ে করেছেন?
খায়রুল বাশার আদালতে জানান তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়।
তখন বলেন,
তখন আদালত খায়রুল বাশারের উদ্দেশ্যে বলেন, আপনার কয় সন্তান, কয়টি বিয়ে করেছেন?
আমার খায়রুল বাশার পর বলেন, জন্য বিদেশে পাঠানোর
খায়রুল বাশার তখন বলেন, মাননীয় আদালত, আমি দুটি বিয়ে করেছি, আমার ৫ সন্তান। খায়রুল বাশারের কাছ থেকে এই প্রশ্নের জবাবের পর আদালত বলেন, আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশ পাঠানোর নাম করে শত শত শিক্ষার্থীকে বিদেশ না পাঠিয়ে তাদের টাকা আত্মসাৎ করেছেন।
না পাঠিয়ে আপনি কিভাবে আপনার প্রতারিত করলেন?
তারা তো আপনার সন্তানতুল্য, আপনি কিভাবে আপনার সন্তানতুল্য শিক্ষার্থীকে প্রতারিত করলেন?
এমন আদালত আরো বলেন, কয়টি মামলা রয়েছে আপনি জানেন?
আপনি এতগুলো মানুষকে এমন বিপদের মুখে ঠেলে দিলেন। আদালত খায়রুল বাশারের উদ্দেশ্যে আরও বলেন, আপনার নামে কয়টি মামলা রয়েছে আপনি কি জানেন?
জবাব খায়রুল বলেন, আমার জানা মতে মামলা রয়েছে। খায়রুল
জবাবে খায়রুল বাশার বলেন, মাননীয় আদালত, আমার জানা মতে ৭০টি মামলা রয়েছে।
মামলা গ্রেপ্তারি
খায়রুলের এমন বক্তব্যের পর আদালত তার উদ্দেশ্যে বলেন, আপনার বিরুদ্ধে যত মামলা, যত গ্রেপ্তারি পরোয়ানা, আপনার তো জীবন জেলেই কেটে যাবে।
আদালত যখন বাশার মাথা নিচু করে দাঁড়িয়ে।
আদালত যখন কথা বলছিলেন তখন খায়রুল বাশারের মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। এ পর্যায়ে বাদীপক্ষের আইনজীবী জামাল হোসেন বলেন, মাননীয় আদালত, রাষ্ট্রপক্ষ খায়রুল বাশারের ১০ দিন রিমান্ড চেয়েছে।
আমরা মনে করি থাকুক
আমরা মনে করি খায়রুল বাশারকে ১০ দিনের রিমান্ডে দেওয়া হোক, একটি দৃষ্টান্ত হয়ে থাকুক।
তাদের
তিনি শত শত শিক্ষার্থীকে প্রতারিত করে তাদের জীবন নরকে পরিণত করেছেন।
তিনি একজন
তিনি একজন অপরাধী। উভয় পক্ষের বক্তব্য শোনার পর আদালত খায়রুল বাশারকে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেন।
মামলায় গ্রেপ্তার বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান।